তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমত আমিও ভালো আছি। তো গাইস আমি আজকে নিয়ে এসেছিলাম আপনাদের মাঝে ছোট্ট একটা রঙের ব্লগ ভিডিও। তো গাইস ভিডিও শুরু করার আগে আপনাদের কিছু কথা বলে নিই। তো ওই জায়গায় মূলত হচ্ছে দুইটা ফ্ল্যাট, আপাতত আমরা একটা ফ্ল্যাট করব। তো ফ্ল্যাটে কোনো টাইলস করা নেই, নতুন প্লাস্টার। তো গাইস সর্বপ্রথম আমরা যে কাজটা করবো, আগে পাথর দিয়ে ঘষবো, তারপর ধুবো, তারপর চুন মারবো। তো গাইস ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন।
Music vibe. Music vibe.
তো ফাইনালি গাইস আমরা কিন্তু ঘষা মাজার কাজটা শুরু করে দিছি। তো গাইস এই জায়গায় কিন্তু আরেকটা বোঝার জিনিস আছে, আপনারা যদি প্লাস্টার ভালো করেন তাহলে আমার রঙের কাজটা ভালো হবে, যদি প্লাস্টার ভালো না হয় তাহলে কিন্তু আমার রঙের কাজটা ভালো হবে না। তো গাইস দেখতে পাচ্ছেন কিভাবে বালু ঝরঝরে পড়ে যাচ্ছে। তো গাইস এই জায়গায় কিন্তু আরেকটা জিনিস বোঝার আছে, আপনারা অবশ্যই আগে পাথরটা মারে নেবেন, কেননা যদি আগে পাথর না মারা আগে যদি টাইলস করেন, পরে যদি আমরা পাথর মারি তো আমাদের হাতে থাকা যে পাথরটা আছে ওইটার ওয়েট আছে ম্যাক্সিমাম 250 গ্রাম, যদি এটা পড়ে যায় তাহলে টাইলস ভাঙার সম্ভাবনা বেশি আছে।
Music vibe. Music vibe. Music vibe. Storybox Audio. Storybox Audio.
Storyblocks Audio. Storyblocks Audio. Storyblocks Audio. Storyblocks Audio. Storyblocks Audio.
তো ফাইনালি গাইস আমাদের কিন্তু চুন মারার কামটা কমপ্লিট। তো গাইস এটাতে কিন্তু চুন মারছে, রং মাইনে, রং মারবো, টাইলস লাগাবে, শুকাবে তারপর। তো গাইস ফাইনালি আমাদের কিন্তু সব কাজ শেষ। তো আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এটা কয় টাকা, কিভাবে কয় টাকা কেন লাগলো। তো গাইস এই জায়গায় মূলত দুইটা ফ্ল্যাটে আমাদের আপাতত চুন মারা হয়েছে। তো একটা ফ্ল্যাট 16 16 করে রাখছি, তো দুইটা ফ্ল্যাট 32,000 টাকা দাম। তো ম্যাক্সিমাম সময় লাগছে আপনার 4 দিন, তিনজন করে। তো গাইস আপনাদের যদি কোনো পরামর্শ লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ রিপ্লাই দিব। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।